এই ভিডিওটি দেখার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের কথা মনে পড়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, খয়রুল খিয়ারি খিয়ারুল উলামা ওয়া শাররুল শিয়ারি শিরারি শিরারুল উলামা। হচ্ছে ভালোর থেকে ভালো হচ্ছে আলেম, খারাপের থেকেও খারাপ হচ্ছে আলেম। আপনি জানেন জাহান্নাম কি সর্বপ্রথম জাহান্নামে কাদেরকে দেওয়া হবে? সর্বপ্রথম আলেমদেরকে দেওয়া হবে, যারা দুনিয়া লোভী আলেম, এই সমস্ত যারা ক্ষমতার লোভী আলেম। এক সাহাবী নবীজির কাছে গিয়ে বলছিল যে আমি, হে আল্লাহ রসুল, আপনি আমাকে ক্ষমতা দিন, আপনি আমাকে রাজনীতিতে আমাকে ক্ষমতা দিন। নবীজি বলছিল, তুমি ক্ষমতা চাইও না, কারণ ক্ষমতা আমরা যারা চাই তাদেরকে আমরা দেই না। তো এই সমস্ত আলেমরা হচ্ছে লোভী আলেম। কারণ দেখুন, ক্ষমতার জন্য ওরা বিএনপির গায়ে বিএনপিকে বিএনপিকে ভর করে সংসদে যাওয়ার জন্য এই সমস্ত ক্ষমতার লোভী, এই সমস্ত টাকার লোভী আলেমরা কি শুরু করছে আপনারা একটু দেখুন। প্রিয় দর্শক, এই সমস্ত ক্ষমতার লোভী আলেমরা যেই দলে থাকবে সেই দলকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। আপনি যদি আমার সাথে একমত থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওতে একটি মন্তব্য করে যাবেন।